নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অর্পিতাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আমাদের এবারে ছুটি প্রায় শেষ হতে এসছে, হায়দ্রাবাদে ফেরার সময় হয়ে এসেছে। কিন্তু আমাদের সারাদিন মামা এমনভাবে পাহারা দিচ্ছে যে আমরা দুজনে ঘর থেকে বেরোতেই পাচ্ছি না। আর এদিকে ছুটি শেষ হয়ে এসছে, এতদিন পর বাড়ি এসছে, একটু চারপাশটা ঘুরবো না বেড়াবো না সেটা হয় নাকি? তো সারাদিন পাহারা দেওয়ার পর মামা যখন একদম ক্লান্ত হয়ে গেছে, সেই ফাঁকে আমরা দুজন ভাবলাম একটু ঘুরে আসি। তো ভাবলাম কোথায় যাবো, এই দেখুন মামা একদম ক্লান্ত, আর কিন্তু আমাদেরকে দেখতে পাচ্ছে না। তো ভাবলাম এই সুযোগে একদম ঘুরেই নিই। তো সারাদিন পর ভাবলাম কোথায় যাব, কিন্তু এই গরমে আর কোথাও যেতে ভালো লাগছে না। তো এই গরমে যেটা চাই ঠান্ডা হাওয়া, আর ব্যারাকপুর মানেই যেহেতু গঙ্গার ঘাট, তো ঠান্ডা হাওয়ার কোনো অভাব নেই। আর ব্যারাকপুরে এরকম গঙ্গার প্রচুর ঘাট আছে, ধোবি ঘাট আছে, শেওড়াফুলির ঘাট আছে, মঙ্গল পাণ্ডে উদ্যান আছে, আরও প্রচুর মানে জায়গা আছে, গান্ধীঘাট আছে। তো আমরা ধোবিঘাটটাকেই বেছে নিয়েছি, কারণ ধোবিঘাটটা যেহেতু ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকার মধ্যে পড়ে, তো এখানে প্রচুর গাছপালা আছে। তো অন্যান্য ঘাটের তুলনায় এখানকার হাওয়াটা কিন্তু একটু বেশি ঠান্ডা, সেই জন্য এখানে সময় কাটাতে খুব ভালো লাগে। তো যথারীতি আমরা আমাদের স্কুটি নিয়ে চলে এসেছি ধোবিঘাটে। আর এখানে শুধু আমরা না, এরকম আমাদের মধ্যে প্রতিদিন বিকালবেলা প্রচুর মানুষ এখানে হাওয়া খেতে আসে। তো এখানে এসে যথারীতি আমরা আমাদের স্কুটিটা রেখে দিলাম। আর এখানে যেহেতু প্রচুর মানুষ আসে, তো এখানে ছোটোখাটো কিন্তু খাবারের প্রচুর টুকটাক স্টল আছে। তো আর আমরা হচ্ছে দুজনে হচ্ছে পেটুক বাঙালি, মানে কোথাও গেলে আগে খাওয়ার চিন্তা করি কি খাবো, ঘোরাটা তো পরে হতে থাকবে। তো এখানে এসে দেখলাম যে ছোটো ছোটো এই যে ডাল বড়া যেগুলো হয় না, আমাদের দুজনেরই ওটা খুব পছন্দের খাবার। তো ওখানে একটা কাকু ডাল বড়া বিক্রি করছে, তো ভাবলাম বসার আগে আগে এখান থেকে একটু ডাল বড়া নিয়ে নিই, তাহলে বসে খেতে খেতে গল্প করা যাবে। তো কাকুর থেকে যথাক্রমে আমরা দুজনে ডাল বড়া নিয়ে নিলাম, আর ওখানে নিয়েই খেতে শুরু করে দিলাম। ডাল বড়াটা কাকু এত সুন্দর বানিয়েছিল, মানে বোঝানো যাবে না। তো ডাল বড়া খেতে খেতে দুজনে এগিয়ে চললাম, কারণ প্রচুর লোক দেখছি আসছে। তো গঙ্গার পাড়টায় একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার খুব দরকার, কারণ এখন একটু এখানে বসে সময় কাটাতে হবে। আর সবাই যদি জায়গাগুলো বেছে নেয় তাহলে বসার জন্য ভালো জায়গা পাওয়া যাবে না। সেই জন্য আমি তাড়াতাড়ি করে দৌড়ে চললাম বসার জন্য একটা সুন্দর জায়গা খোঁজার জন্য, কারণ প্রচুর মানুষ এখন এই টাইমটাই আসছে, আর আমাদের আগেও অনেকজন চলে এসছে, তো যে যার জায়গা খুঁজে বসে পড়েছে। তো আমিও দৌড়ে চলে গেলাম একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা খোঁজার জন্য। তো এখানে এসে একটা সুন্দর পরিষ্কার জায়গা পেয়েও গেলাম, দুজনে বসে পড়লাম। আর এই টাইমটায় গঙ্গার পাড়ে মানে সময় কাটাতে এতটাই ভালো লাগে, মানে সেটা ভাষায় বলে বোঝানো যাবে না। ওই পাড়টা যেহেতু শ্রীরামপুরের মানে ঘাট, তো এইখানে বোটে করে প্রচুর মানুষ পারাপার হয়। আর মানে সেই দৃশ্যটাও দেখছি, দুজনে গল্প করছি। এখানে প্রচুর মানুষ আসছে যাচ্ছে, সবাই গল্প করছে। তো একটা সুন্দর বিকাল, সুন্দর সন্ধ্যা কাটানোর জন্য ব্যারাকপুরের বুকে এর থেকে ভালো অপশান মানে আর কিছু হতে পারে না। তো একটা সুন্দরভাবে সময় কাটালাম, দুজনে প্রচুর গল্প করলাম। তো দুজনের পেট কি হয়েছে, এত কথা বের করে দেওয়ার ফলে দুজনেরই পেট খালি হয়ে গেছে। তো এখন পেটের ভিতরে গুড় গুড় করা শুরু হয়ে গেছে। তো বলছে চলো আর এখানে বসে লাভ নেই, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর এই সাইডটা অন্ধকার, তো এখানে আর থাকার কোনো মানেই হয় না।
তো সেই জন্য দুজনের পেট যেহেতু গুড়গুড় করছে, তো পেটটা ভরার জন্য দুজনে ওখান থেকে স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম। এবার কথা হচ্ছে যাবো কি, ব্যারাকপুর মানেই সবাই জানে হচ্ছে ব্যারাকপুরের ফেমাস হচ্ছে বিরিয়ানি, কিন্তু ব্যারাকপুরে কিন্তু শুধু বিরিয়ানি ফেমাস না, ব্যারাকপুরে কিন্তু প্রচুর খাবার ফেমাস আছে বিরিয়ানির পাশাপাশি। তো ব্যারাকপুরের একটা চম্পা সিনেমা হল বলে পুরনো সিনেমা হল ছিল, সেটা এখন যদিও বা নেই। তো তার সামনে কিন্তু একটা উত্তমদার চপ সেন্টার বলে ব্যারাকপুরের একটা ফেমাস চপের দোকান আছে। সেখানে কিন্তু প্রচুর রকমের আইটেমের চপ পাওয়া যায়, চিকেন চাপ, মাটন চাপ, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি। আর ওখানকার সবথেকে ফেমাস চপ যেটা হচ্ছে সেটা হচ্ছে খাসির চর্বি দিয়ে বানানো গোল্ডেন চপ। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ডিমের চপ, গোল্ডেন চপ, আলুর চপ সব কিছুই টেস্ট করলাম একটু একটু করে। তো কিন্তু সেটা খেয়েও ঠিক পেটটা মনটা কোনোটাই ভরলো না, মনে হচ্ছে আরও যেন কিছু একটু খাই। তো সেখান থেকে চলে এসেছিলাম চিড়িয়ামোড়ের যে মোড়টা, ওখানে একটা বড় ঘড়ি এবং চশমার দোকান আছে, রয় অপটিক্যাল অ্যান্ড ওয়াচ। তো ওর পাশেই অনিল সাহা রোল সেন্টার বলে একটা রোলের দোকান আছে, সেটাও কিন্তু ব্যারাকপুরের বিখ্যাত রোল সেন্টার। তো এখান থেকে এসে রোল নিয়ে নিলাম দুজনে দুটো, আর রোল খেতে খেতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye.